লজ্জা লাগে না তোমার?
তোর লজ্জা লাগে না?
আমার কিসের লজ্জা?
তোর লজ্জা বেশি আরো। বাড়ি আসছে না, বাড়ি আসছে।
হাট হাট গালি দেয়, হাট।
হাত হাত, গালি দাও কেন তুমি? গালি দিচ্ছ কেন?
কার কি কারে গাল দে?
গালি দেওয়া ঠিক না। হ্যাঁ মা, মা লড়াই শুরু হয়ে গেছে বাড়িতে। সকালবেলা উঠে দুইজনের লড়াই।
ওটা হবে না কম।
আমার মা কথা শুনছিল না, তারে মাকে ধরে ঘরে রাখার জন্য ইয়ে করছিল, আর লড়াই শুরু হয়ে গেছে।
ওরে না গো, হবে না, আরে হবে না, আরে হবে না,
আমি কোনো
সেই লড়াই
আমি তাড়াতাড়ি কোনো দিন
ওরে আমি কিছু জানি না। হ্যাঁ কি করে দেখো।
দুই পেলোয়ান শুরু করে দিয়েছে,
ধরে ধরবি
হ্যাঁ
একদিকে
গলাকে দিবি।
হ্যাঁ, অত রাগ কম দেখে, অত রাগ
ছোট পেলোয়ান, একদিকে বড় পেলোয়ান।
বলেন কি?
রাগ কম দেখছে, রাগ কম করবা, ঠিক আছে?
এই হয়ে যাক, দেখতেছি একটা রয়েছে জোরে।
আজকে কিছু একটা হবে দুই পেলোয়ানের ভেতরে।
হ্যাঁ রাগ দেখাচ্ছে।
পেলোয়ানরা কিছু বলবে।
এই তুই ভাত টাত খাইনি।
এই যে তুমি কত ক কোটি টাকা নিবা এই লুড়ে, ওই দেখো,
হুম, কামড়া পাই না, কামড়া হয় না।
এই ধরিস কেন?
ওরে আমি ধরতে পারবো না।
ধরবে কেন, ধরবে কেন? আয়
কথা শোনো না তুমি, কথা শুনলেও না,
তুই এই হেঁটেছিস
গালি দিচ্ছে,
গালি দিবা না।
গালি দিচ্ছে আর না তুই
এই যা কোনো গালি, একদম দুষ্টু।
জোর খাটানো হবে না, জোর খাটাচ্ছে। পারো তুমি?
না পারতেছে পারতে
হ্যাঁ, খালি মাঝে মধ্যে ঘুষি দাও।
তুই আমার মার সাথে পারবি না রে, তোর তোর এত কোনো ক্ষমতা নেই।
ওই দেখো আবার কামড়ালে, হেলে আমার ধরে মারে।
এই বলে নে
এই ধরে দেবে কেন? তুমি পারছো না?
বাঁধন আমার মারে জোরে ধরছিস কেন? ছেড়ে দে দে।
खत्म।
হ্যাঁ মা, মা,
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার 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 মার।
কি দিচ্ছে?
দেবে সেই আজকে মার হবে আজকে।
ধরবে কেন? ধরবে কেন? ধরবে কেন? ধরবে কেন? তুমি ধরবে কেন?
আজকে কিছু একটা হচ্ছে রে।
হ্যাঁ ধরবে কেন? তুমি ধরবে কেন? তুমি আমি আজকে আমার মুখ করাতে দেবো না তোমার আমি। হুম, হ্যাঁ
শালা
আমার মা সে গন্ডগোল করেই যাচ্ছে চটির জন্য।
চটি হবে না, চটি খোলো, ঘরে যাবে এখন।
না, আমার মা ঘরে যেতে চাইছে, খালি দুষ্টুমি করছে,
ঘরে তো যাওয়াচ্ছে
হুম, রাগ দেখাচ্ছে,
সারাক্ষণ ধরে দুষ্টুমি করছে সেইটা। আবার দুইজনে তাই নিয়ে লেগে গেছে।
বড় বড় কথা, রসের মাইয়ে গরম দেখাচ্ছে, মানে
কাজ চাইছে করো না।
দুইজনে দেখো লড়াই শুরু হয়ে গেছে।
গরম দেখাচ্ছে, মানে পারো তুমি আমার সাথে পারো?
না, আমি তোর সাথে পারি না, তোর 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 সাথে আমি পারি।
আমি কিন্তু বক্সিং শিখে এসেছি, বক্সিং, আমি বক্সিং শিখে এসেছি, ঠিক আছে?
তোর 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 তোরে তোর চাইছে তোর মানে ওখান তুই করি এখানে
अच्छा, हमको सिखा रिया।
তুই।
থাইল্যান্ডের থেকে কম্পু শিখে এসছে।
হ্যাঁ
কি ওরে নাই এসে কিছু কিছু জানি না।
অত গায় না কেন, শোনে না কেন?
তুমি চটি দাও আমার, চটি দাও, দাও চটি দাও, চটি দাও, চটি দাও।
কাজটা হ্যাঁ তোর চটি নাকি?
কামড়াচ্ছ কেন?
তোর
কামড়াচ্ছ কেন?
এই কামড়ানো কোথাতে শিখেছ?
চটি নাকি?
হ্যাঁ বিড়াল না, বিড়ালের মতো কামড়াচ্ছ না।
তোর চটি নাকি? এই এই নে, এই হাইকেন না, ও আমার তো
হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও, আমার দাও, আমারে দাও চটি। আমি দেবো না, আমি দেবো না।
দিবি না তো।
হুম, বাবা চিমটে কাটে আবার।
বাবা ঠিক আছে তাহলে
বলছি কি চিমনি কাটাটা কি পিঁপড়ার কাছ থেকে শিখেছো?
লজ্জা লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, সেমটি তো তুমি কাটো।
হাত হাত, গালি দাও কেন তুমি?
হ্যাঁ, গালি দেয়।
গালি দিচ্ছ কেন? গালি দেওয়া ঠিক না।
হুম হুম, গালি দিচ্ছে আবার, মারে আবার।
না কালি চলে গেছে কালি কালি
ও মা, গালি দিতে নেই, তুমি এরে ধো, ঠিক আছে
তুমি পারো আমার সাথে?
अरे कहना क्या चाहते हो?
না
দিচ্ছ কেন? না শুনেছি বলে তোমার বাবার নামে একটা ছড়া বেরোয়েছে, বলবো? বলছি কি, বলে কি রসে ভাত খাই কষে, লবণ খাই কম, ভাতে বোম বোম নাকি?
পারবো।
না না, রোষে ভাত খায় কষে, হাগদি পাই না দিশে, লবণ খায় কম, পাদে বোম বোম।
শয়তানের।
হ্যাঁ
কোনো তেল ফেল কোনো চিনি না আমি। হ্যাঁ
আমি বসতে পারছি দাঁড়াতে পারছি
ও মায়েরা মারো মারো, এই না মা, চেয়ারে বসো, এই না চেয়ারে বসো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি বসতে চাও, এই যে তোমার চেয়ারে বসতে দিচ্ছি, বসো, যাও ওই চেয়ারে বসো, চেয়ারে বসো।
আমি বলবো ওই চেয়ার আমার দাও, আমায় দাও।
এই ধরে দিবানি কত তালা আমি তো আর ওসব আমার সাথে
পারো তুমি? দাও চেয়ার আমার। আসবে না তোর। হ্যাঁ
এই আমার না কি নৌক, আমার কি হাঁটতেছে দেখ দেখ কি
চলো। ও তোমার তোমার নখ আবার তুমি কুড়াচ্ছ,
তাই তাই,
কি এর
আবার
ওরে বাবা তোমার নখ,
কাটতেছে।
হাসো কেন?
এই তোর নাকি আমি আসিনি
হ্যাঁ দাঁড়াও,
তুমি হাসিছো,
আসিনি তোর নাকি তোর নাকি
হ্যাঁ
লজ্জা লাগে না?
না আমার নদ্দা কিসের নদ্দা?
তুমি লজ্জা লাগে না তোমার?
তোর নদ্দা লাগে না, তোর নদ্দা বেশি আরো তুই না
আমার কিসের লজ্জা? হ্যাঁ, অত জোর খাটা কি করতে, বসো চুপচাপ করে।
তুই আমার চাইতে আমার সেলাই হয়ে
চলো চলো, এবার তুমি ঘরে যাবা। এবার তোমার আমি কোলে নিচ্ছি, দাঁড়াও।
এইটা কি কোনো কথা?
বলেছে নিচে কোলে এনেছে
চলো এবার তোমার কোলে নিচ্ছি আমি, চলো। হ্যাঁ, কথা শুনবা না, কোলে নিয়ে
মামা যাও বসো, চেয়ারে বসো, চুপচাপ, তোমার কষ্ট হয়ে গেছে, যাও মা।
কোলে
ওরে বাবা রে, সেই মায়।
করে নিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলে তোলে কোলে
ছেড়ে দে বাদন, ছেড়ে দে, হাত ছেড়ে দে বাদন।
তোমার মা আমার হাত ধরে রেখেছে, আমি কি ছাড়বো?
ও মা, ওরে ছেড়ে দাও, ছোট মানুষ, ওরে ছেড়ে দাও, তুমি তো একটু
হুম, দেখো দেখো, জোর আর বেশি খাটায়, জোর আর বেশি খাটায়।
আমার আর আর ছাড়ে না তাহলে
চলো বসো বসো
ছেড়ে দিয়েছে তো তোমার
কি সে
বসো বসো।
হাত।
আদলি রায়ছে
তুমি তো ধরে রেখেছো হাত।
এই হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে।
কি আদলি রায়ছে ওই ওই
হ্যাঁ, তুমি বাবদি বাবদি কথা কও।
এসছে কি তোর দেবো ওই অবলা কাল শুয়ে যাচ্ছে রে অবলা কাল অবলা কাল কিন্তু আমি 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 বারণ দিয়েছি তেও আসি আমার দপ্তরছে আমার দপ্তর কেন মিথ্যে কথা আমি মিথ্যে কথা করতে পারছি না মিথ্যে কথা।
হুম, অবলা অবলা টবলা কেউ চিনি না, সবলারও চিনি না। তুমি তুমি তোমার ধরতেছো মানে তুমি মিথ্যে কথা করছো কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে তুমি তো চিমটি কাটছো, এই দেখো দেখো চিমটি কাটতেছে, নিজে বলছে যে আমার চিমটি কাটছে।
হ্যাঁ ও ছেড়া শালা আমার বসাতে আমার মারতেছে এই শালা সিনাল রসিয়ে ওকে জাল বানিয়ে তা তোর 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 তো দাম যায়নি হ্যাঁ তোর তো
মিথ্যে কথা কও তুমি রসিয়ে তুমি। কি কি কি?
মারামারি করছো কেন তুমি? মারামারি করছো
হুম,
তোর তোর তোর
কেন?
বিশাল জোর হয়েছে গায়ে,
ও মা বসো মা, অনেক কষ্ট হয়ে গেছে।
আবার লাথি মারে।
ওরে
শালি
কিসের শালি।
জয়, ওইসব গালি দিও না মা। ওই দেখো আমার মার কতটা জোর হয়ে গেছে, আমার মা অনেক প্র্যাকটিস করছে, খিদে পাবে এরপরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পা মারে এবার পা।
ওকে, এই ছেড়ে দে, ছেড়ে দে
কি কি হলো?
ও শালি,
বাদন, সরে যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও শালি, ও শালি, খালি আমার মুহি পারো উঠে না
বাদন, সরে যা
আসো, চলে চলো চলো চলে এসো তোমরা, চলে কেন
না তোলে আসতেছে আমার আমার তোলে তোলে আসছে।
বাদন, সরে যা বাদন, সরে যা, সরে যা, থাক, বসে থাকো, বসে থাকো। দেখো আমার মা বসে থেকে কি করে একটু একটু দেখো, তোমাদের একটু দেখাই যে একা একা এবার বসে থেকে কি করে।
বাবা, আজকে তো অনেকটা ঠিক আছে।
দেখো বসে থাকবে না, দেখো
রাগ মনে বিরাট রাগ, এত রাগ কোথার থেকে আসে? হ্যাঁ দেখো রাগে ফলছে।
এই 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 কয়টা আর কি ভালো রে আজকে ফেলা ওই দেখ, ওই এক দুইটা গাছ নিয়ে ওই দেখ
হ্যাঁ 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 হ্যাঁ,
কোথায় কোথায় বিটা যাচ্ছে, এই যাতে কেউ যাচ্ছে না, এই ঘরের ভিতরে কে
ওই নিচে
ফাঁকা রাস্তায় কি
যাবে?
নিচে মুহ যাচ্ছে চলিয়ে
পিটা যাচ্ছে?
হ্যাঁ নিচে কোথায় যাচ্ছে?
একবার দেখে না কেন ওই নিচে মুহ হাই
নিচে মোহ যাচ্ছে, তোমার মাথার ভিতর দিয়ে যাচ্ছে এইগুলো।
ওইটা আমার মাথা দিয়ে তো যাবে।
এইসব কথা বলো না মা, এসব বলতে নেই, এসব খারাপ জিনিস, কেউ যাচ্ছে না। বাড়িতে আমরা তিনটে জন্তু আছি বাস, আর কিচ্ছু না।
কি অ্যালার্জি নাকি বলুন?
এখন একটু লড়াই টড়াই করে চুপচাপ বসছে, দেখো কত চুপচাপ বসছে। এবারে শুনবো দেখি, কেমন আছো, ভালো আছো? হ্যাঁ ও মা, ও মা ভালো আছো?
এই ভালো না তো মন্দ আছে নি,
বাবা আজকে একটু গরম দেখাচ্ছে, ভালো মন্দ।
ভালো না তো মন্দ আছে নাকি, গরম দেখাচ্ছে। তাহলে ভালো আছো তাই তো? তাহলে কুমড়োর তরকারি দিয়ে আর রুই মাছ দিয়ে ভাত খাবা তাই তো? হ্যাঁ রান্না করবো?
করবা করো।
ঠিক আছে চলো।